Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Ishika, Ishika Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো গাইস, আমি কিন্তু চলে এসেছি গোচরণে আমার মামার বাড়িতে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু এটা হচ্ছে আমার আদি মামার বাড়ি, আর এইটা হচ্ছে আমার মিলন দাদুর বাড়ি। মানে যে দাদু আমাদের রিলেটিভ না হয়েও রিলেটিভের থেকেও অনেক বড়। এটা এখানে কিন্তু আমার মায়ের জন্মস্থান, আমার মামা মাসি সবার জন্মস্থান, মানে আমার দাদু দিদিমার বাড়ি। তো তোমাদেরকে দেখাবো। আমার দিদিমার যে বড় যা রয়েছেন, উনি তো আগের বছরে মারা গেছেন, তো ওনারই আজকে বাৎসরিক কাজ। তো যেহেতু শ্রাদ্ধের ভিডিও টিডিও এসব আমি তোমাদেরকে দেখাইনি, আর দেখানো উচিতও না, সেই কারণেই আমি আগের বছরে বিয়ে বাড়ি থেকে ডাইরেক্ট এখানে এসেছিলাম। তো আমি তোমাদেরকে দেখাইনি, ভিডিও কিছু করেছিলাম বাট সেগুলো শ্রাদ্ধের ভিডিও ছিল না। আর শ্রাদ্ধ বলতে খাওয়া দাওয়ার যে ভিডিও টিডিও থাকে, অনেক রিলেটিভরা এসেছিল, সবাই মিলে আমরা এক জায়গা হয়েছিলাম, কিন্তু আমি ভিডিও দেখাইনি কারণ আমার পছন্দ না বেসিক্যালি, ওই কারণেই। তো তোমাদেরকে কিছু কিছু ক্লিপ আমি দেখাবো।
আজকে এসেছি আমরা আমার এক দিদার কাজে। আগের বছর এসেছিলাম, তখন ভিডিও করিনি, কারণ তখন দিদা মারা গেছিলো, শ্রাদ্ধ ছিল। আজকে ওনার বাৎসরিক কাজ, তোমাদেরকে কিছু ক্লিপ দেখাবো, কারণ আমরা এসেছি অনেকটা বেলাতে। তো সবাই খেতে বসেছে, চলো। আর আজকেই বিকালে ওনার মেয়ের বাড়ির নাতনির বিয়ে আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো সব কিছু একসাথে দেখাতেও পারি, আবার আলাদা আলাদা করেও ভিডিও দেখাতে পারি। তো চলো, সবাই খাচ্ছে, দেখাই।
কি ভিডিও করে আসছি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও করে নিয়ে গিয়ে আর কলকাতায় গিয়ে দেখাবি, বলে এই দেখছি জিনিসটা তুলে নিয়ে গিয়ে। হ্যাঁ, সঙ্গে নেই।
ধরে হলুদ কালার পরেছো, তা কার বিয়ে কনফিউজ হয়ে যাবে তো সবাই।
তো গাইস, আমার বড় দিদার কিন্তু অনেকগুলো ছেলে মেয়ে, তার মধ্যে 6 মামার মধ্যে 3 মামা আজকে কাজটা করছেন, আর 3 মামা কিছু প্রবলেমের জন্য করতে পারেননি, পরের মাসে করবেন। তো বেসিক্যালি এখানে আসার কারণ হচ্ছে এটাই যে বড় দিদা মানে যিনি মারা গেছেন তার মেয়ের বাড়ি বা ছোট নাতনির আজকে বিয়ে, তো দুটো কাজ একসাথে পড়েছে, তো ওই কারণেই আমরা এসেছি। আমার মা দাদু সবাই মিলে এসেছি আমরা। আর আমার এটা আদি মামার বাড়ি অ্যাকচুয়ালি, আর আমি থাকি আমার কলকাতা মামার বাড়িতে। আমার মা বলো, দিদা, দিদা না সরি, দাদু, মাসি টাসি সবার জন্মস্থান এখানেই। তো সেই কারণে আমার আদি মামার বাড়ি হচ্ছে এটা। তো এরকম ছিল না। আর এই হলো বড় দিদা, যিনি থাকলে আজকে খুবই খুশি হতেন, কারণ ওনার নাতনির বিয়ে। আগের বছরে সবাই এসেছিল, অনেককে মিলে আমরা এক জায়গায় হয়েছিলাম। আমার দাদু দিদিও এসেছিলেন। দিদা যখন আগের বছরে কাজ হয়েছিল তখন এসেছিলেন, পুরো ওনার ফ্যামিলি এসেছিলেন। আর আমার তো ভীষণ শরীর খারাপ, তো ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। আর এখানে সবাই আমরা খেতে বসে গেছি। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়ে একটা ঘুম দিয়ে বিকাল হয়ে গেছে। আর এই যে আমার একটা ছোট্ট পুচকুয়ে, আমার কে হয় জানো, মামা হয় অ্যাকচুয়ালি গাইস। ও মানে হয় না যে দাদু দিদার বয়স অনেক কম, কিন্তু তারা সম্পর্কে আমার দাদু দিদা হয়। আর ওনার ছেলেরও তো বয়স খুবই কম, 7 মাস বয়স, কিন্তু ও আমার মামা হয়। তো এখন আমরা তারপরে সন্ধ্যেবেলা রেডি হয়ে নেবো, আর বিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে বিয়ে বাড়ির ভ্লগও দেখাবো যে আমার দিদির বিয়ে না অ্যাকচুয়ালি আমার এজের সেম এজের আমি জানি না, তবে আমার মাসির মেয়ে হয়। আর দেখো ভিডিও করতে গিয়েও পড়ে গেছে ধুম করে। 7 মাস বয়স তো খুব একটা যেহেতু শক্ত সামর্থ্য হয়নি ওই কারণে। চলো এবার রেডি হয়নি, বিয়ে বাড়ির ভ্লগগুলো কিন্তু তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে, দেখতে থেকো, কন্টিনিউ করবো ভ্লগগুলো। Bye guys.